طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. তলা বুলিয়াই মে এলেম ভাই আল্লার নূর তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর এলেম হল সেই নূরের জ্যোতি আধার জীবনে যে জ্বালায় বাতি এলেম হলো ভাই আল্লার নূর তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর এলেম হলো সেই নূরের জ্যোতি আধার জীবনে যে জ্বালায় বাতি মহামানব তুমি হতে পারো মহামানব তুমি হতে পারো এই এলেমকে করে ধার তলা বুলি দত কুল্লি মুসলিমিন আলা কুল্লি মুসলিমিন তলা বুলি দত আলাহ কুল্লি মুসলিমিন আলা কুল্লি মুসলিমিন তলাবুল ইলমি দতুম এলেমের শক্তি চিরসি নেই তার কোন সীমা রেখা এলেম সাগরে কাটলে সাতার সহজ হবে তো মার পর এলেমের শক্তি চিরসি নেই তার কোন সীমা সীমা রেখা এলেম সাগরে কাটলে সাতার সহজ হবে তোমার পর পার এলে লয়ে তুমি গড়তে পারো এলে লয়ে তুমি গড়তে পারো অশান্ত পৃথিবীতে সুখের আবাসন তলা বুলাইল ফারি আলা কুল্লি মুসলিমিন আলা কুল্লি মুসলিমিন তলা বলাইল ফারি আলা কুল্লি মুসলিমিন আলাকুলি মুসলিম কোরান হাদিস যে পরেও পড়া শ্রেষ্ঠ মানব কেহ কবুতার সমতুল যতই হোক না কেন মানি বাঁধনি কোরআন হাদিস যে পরেও পড়ায় শ্রেষ্ঠ মানব সে শ্রেষ্ঠ জ্ঞানী হবে না কেহ